আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি mhc Gnv 99D আরেকটি নিয়ে আসলাম। আবার কেউ মনে করেন না যে এটা আগেরটা, এটা আবার আরেকটা নতুন, এটা নিয়ে আসলাম, 2 দিন হলে নিয়ে আসছি, এই জন্য আজকে ভিডিও ছাড়লাম। আপনারা যদি এই ডেস্কের কারো যদি পছন্দ হয় আমাকে সরাসরি ফোন দিতে পারেন। আমি ফোন নাম্বার দিব, সেই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ওই নাম্বারে আপনারা সবাই কল দিতে পারেন। আমি দেখাই। সাথে রিমোট আছে, এই যে রিমোট। এর আরেকটি নতুন সেট নিয়ে আসলাম। সবই ঠিক আছে।
Stranded in
আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান।
dried out tears of sorrow.
আপনি যদি এই ডেস্কের যদি কারো পছন্দ হয়, এটা আরেকটি নতুন set, GNV 99D model,
Staring down the barrel, waiting for the final gates to
GNV 99D model, 5600 watt, 180 watt RMS.
2
আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। কারো যদি পছন্দ হয় ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম।